সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। এগুলাকে আজকে নিয়ে গেছিলাম বিলে একটু বান্ধার জন্য, ঘাস খাবে। তো যেখানে বাঁধছিলাম সেখানে একটু কাদা পানি ছিল। দেখুন কি অবস্থা করছে, মানে কাদা পানি ওদের টাইনা নিয়ে শরীরে উঠাইতে হইব। দেখুন কি অবস্থা হয়েছে এদের, মানে কি পছন্দ ওদের কাদা পানি, চিন্তা করে দেখুন। আর এদিকে দেখুন এই ভদ্রলোকে কি করছে, এই ভদ্রলোকের অবস্থাটা দেখুন, কি পরিমাণ ময়লা টানছে গায়ের মধ্যে। এই হচ্ছে ওর অবস্থা দেখুন, মানে কাদা পানি একটু পাইলেই হয়েছে। দেখুন এই হচ্ছে অবস্থা। এখন এগুলাকে নিয়ে যাতে পুকুরে চুবাই রাখতে হবে, পুকুরে চুবাই রাখতে হবে। দেখুন পুকুরে চুবাই রাখা এগুলো ঠিক করতে হবে। এখন নিয়ে পুকুরে রাখলে 4 ঘন্টা পুকুর থেকে এগুলোকে উঠানো যাবে না। পরিপূর্ণ ইয়া না হওয়া পর্যন্ত, ঠান্ডা না হওয়া পর্যন্ত ওরা পুকুর থেকে উঠবে না। এর মধ্যে যত টানাটানি করেন না কেন ও থাকবেই। এই হচ্ছে অবস্থা। আসলে এই ভিডিওগুলো হচ্ছে ডেলি ভিডিও। যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর শখের বসে আর কি মহিষ পালন। দেখুন, যদি আপনারা কেউ করতে চান মহিষ পালন অবশ্যই জানাবেন। আর এরকম ছোট ছোট বাচ্চা লাগলে অবশ্যই জানাবেন, কালেকশন করে দেওয়া যাবে। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।